ভালো খেলতে পারবেন। কারণ ব্যাটিং
ব্যাটসম্যান ভালো, বলো একটু প্র্যাকটিস করলে বলো ভালো হবে।
তার মানে একটা জিনিস ওই সময় কি শুনলাম আপনি কি বিপিএল খেলতেছিলেন, সত্যি কথা নাকি?
হ্যাঁ, খেলতে চাইছিলাম,
তারপরে কি হলো?
লোক নিয়ে ফেলাইছে।
না, আপনার কি কোনো পরিচিত লোকজন আছে? আসিফ আসিফ ভাই ছিল না? আসিফ কত বড় ভাই, ক্রীড়া উপদেষ্টা। আর বড় ভাই তো নেই, বড় ভাই তো পদত্যাগ করছে। এখন আসিফ নজরুল বড় ভাই বলে যদি হয় তাহলে চেষ্টা করা যেতে পারে, বুঝছেন? চেষ্টা করা যেতে পারে ভাই।
এই বছর না, এক বছর না, সামনে বছর।
কারণ ব্যাটিং
ব্যাটসম্যান ভালো, বলো একটু প্র্যাকটিস করলে বলো ভালো হবে।
তার মানে আপনি অলরাউন্ডার, এক কথা হচ্ছে আপনি অলরাউন্ডার, সুযোগ বেশি।
মানে ওটা কি এখন ঢাকা টিমে ঢুকবি?
ঢাকা শাকিব খানের শাকিব খানের টিমেই ঢুকানোর চিন্তা ভাবনা ইনশাল্লাহ। মানে সর্বোচ্চ আপনার স্কোর কত? সর্বোচ্চ কত রান করছেন?
পঞ্চাশ ফিফটি।
ফিফটি করছেন?
হুম
দেখ মাশাআল্লাহ, তা তো অনেকজন করছে। লিটন ভাই তো দলও করেনি, তাই বলবেন।
হুম লিটন তো ভালো করবো।
লিটন দাস কারণ কালকে নামে তাও উঠে গেছে।
লিটন পারে নাকি খেলা?
হুম, লিটন তুই ভালো পারিস।
হ্যাঁ
যাক তাহলে হচ্ছে এমনি দলকে অধিনায়ক দিলে কি অধিনায়ক তো ভালো করতে পারবেন?
হ্যাঁ,
অলরাউন্ডার, অধিনায়ক তো আসলে অলরাউন্ডারের খোঁজে বেশি। কি
কি ভালো পারিস?
अच्छा,
আর বলো, একটু প্র্যাকটিস করলে বলো ভালো হবে।
ठीक है।
যাক বলা কি বল যদি প্র্যাকটিস করে নাকি নাসিমের মতন মুস্তাফিজের মতন, এরা কি এরা কি হার খাবে?
হ্যাঁ হ্যাঁ, বল হ্যাঁ, স্পিন বল আমার
মানে ফরিদপুর তো আমাদের পাশে বাসে বসে।
বল গুলে আমার বল মনে দিলে হয়।
ও প্র্যাকটিস করছো কোন জায়গা?
প্র্যাকটিস করেন কোন কোন হিসেবে, কোন ক্লাবে?
আর কি হবে করে খোলা মনের সাথে খেলি না এখন।
ও ও পুরো আসতে খেলে পঞ্চাশ রান করেন সর্বোচ্চ, তা মাশাআল্লাহ অনেক রান। পঞ্চাশ রান মাঠে গ্রাম অঞ্চলে কয়জন করতে হয়? সবাই হান্ড্রেড করে, একশো দশ বারো পনেরো রান করে, পঞ্চাশ কয়জন করে গ্রামে? তাই সুযোগ পায় না। আর আপনার তো একটা ভরসা,
এখন সব কথার এক কথা, তুই বিপিএল এ খেলবি, আসিফ তোরে বাউ করে দিবি,
হ্যাঁ, লোক আছে।
লোক আছে ইনশাআল্লাহ, লোক নেই মানে এখন তো আমাদেরই সব, আমরা স্টুডেন্ট না।
আর সামনে বসে দিয়ে এবছর আর একটু প্র্যাকটিস করি।
তাহলে ঠিকঠাক করে প্র্যাকটিস করেন।
হ্যাঁ
আর আমি যে আসিফ ভাইরে বলে দাদান ভাই বলে বড় ভাই আমাকে তেমন স্যার বোঝেন না বলে যদি সুপারিশ করে দিয়ে, কারণ যেহেতু এলাকার ভাই ব্রাদার নিজে বয়সে বড় তো আমার সাথে কাজ করতো, যেমন যেমন আসিফ বসে চলে গেছে চাকরিতে, এটা কথা বিষয় না।
হ্যাঁ
আপনি যদি বিপিএল চান্স পান আমরা খেলা দেখতে দিও না, ভাই আমাকে ভাই বন্ধু খেলতে এসে আমরা দেখতো টিকিট দিয়ে ফিরি, সমস্যা কি?
টিকিট দিবি ফ্রি।
আপনি বলেছেন তো একশো টিকিট আপনি পাবেন, তাহলে সমস্যা কি?
হ্যাঁ, আমি বলতে ঠিক করে দিয়ে দিবি।
আপনি অবশ্যই পাবেন আমার কাছে, আমরা এখন সাথে এখানে যাব, ফ্যামিলি সবাই নিয়ে আসবো।
হ্যাঁ হুম
ঠিক আছে ভাই, তাহলে দেখি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তাই না, কয়টা সেঞ্চুরি করছে, কয়টা হাফ সেঞ্চুরি করছে, স্ট্রাইক রেট কত আপনার, আনুমানিক স্ট্রাইক রেট কত?
হুম
আড়াইশো তিনশো
স্ট্রাইক রেটও বুঝতে না ভালো করে ই কর, মানে তুই কত বলে কত রান করতে পারিস।
স্ট্রাইক রেট বোঝেননি?
ও।
আর পোলা বানাতে দেখে এত হিসেব রাখছি নাকি আমি?
না ধর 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 তুই দেখা যাচ্ছে দশ বলে
তারপরে ওই পঞ্চাশ রান করছেন, কয় বলে করছেন?
হুম
পঁচিশ রান করলি, হ্যাঁ
হ্যাঁ
তাহলে স্ট্রাইকার আপনার আড়াইশো
আড়াইশো, প্রায় আড়াইশো।
পঁচিশ রান, দশ বলে পঁচিশ করলে আড়াইশো স্ট্রাইকার, দশ বলে পঁচিশ করা যাবে মাশাআল্লাহ।
দশ বলে পঁচিশ। হ্যাঁ, দশ বলে পঁচিশ করা যাবে।
তাহলে আমি
আমি বুঝি না এইসব প্লেয়ার থাকতি
কে আমি কাইকে লিটন হয় জানেন না মেরাও
তুই তো ভালো প্লেয়ার, তুই তো আমি তো আগে জানি,
খেলা তো বাইরে লাগাই ভালো ছিল
তুই তো ঢাকায় খেলবি শাকিব খান তো
শাকিব খান ভাই ভাই খেলা তিনি
তাহলে একটু ঢুকাই দে।
তাহলে শাকিব খান ভাই দিয়ে ফোন, তাহলে অপবিশ্বাসের বাড়িতে ফোন দেওয়া লাগবে, কারণ শাকিব খান ভাই ফোন দেবে না,
হ্যাঁ আবু বিশ্বাস
ও শেফ।
অনেক বিশ্বাস করে ফোন দিয়ে শাকিব খান পাবে না অপবিশ্বাস।
রেফারেন্স দেয়, রেফারেন্স দেয়, কিন্তু তুই তাড়াতাড়ি দলটা ঢুকে।
হুম শাকিব খানের দল।
হ্যাঁ
ঢাকা দিয়ে তো শাকিব শাকিব খানের
ও আচ্ছা আচ্ছা।
শাকিব খান ভাই ঢাকা টিম না
ও বিশ্বাস ফোন দিব কে? ও বিশ্বাস সম্ভব?
তাও বিশ্বাস সার আছে না কোনো সার সুপারিশ ওর ভাই
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিছে না।
ডিভোর্স দি, কিন্তু ওর পোলা রয়েছে না, পোলা যখন কবে রে বাবা শাসিবুর রে নেও কমিটি, তার বাড়ি তো ইটার বাড়ি তো গোপালগঞ্জ, তোর যে শাকিব খানের বাড়ি তো গোপালগঞ্জ, গোপালগঞ্জ না তুই হলো ফরিদপুর, তার মানে কি আর গোপালগঞ্জ, গোপালগঞ্জ সাবেক ফরিদপুরের ভিতর না,
সাবেক করে তো গরম সাবেক করে সাবেক করে দিতে তাই তো করছি
ওই পাশে আপনার বাড়িতে গোপালগঞ্জ।
তোর নানা বাড়ি গোপালগঞ্জ।
তাই তাহলে আমি সেই
আর আল্লাহ, তুই তো তোর শালা কারোই নিবি না, তোরাই নিবি না ঠিক।
আমরা মার সম্পত্তি কিছু আনিনি, তাহলে আমি ঢুকবো না কি জন্য? শাকিব খানে পাবেন আমি তাহলে গোপালগঞ্জে চালাবো কিন্তু।
হ্যাঁ ছেড়ে দিবি। যদি তুই যদি দুই কোটি টাকা বিক্রি হোস তাহলে ওরা কয়টা দিবি মাত্র?
হুম হুম আরে পঞ্চাশ হাজার দিয়ে তুমি।
হ্যাঁ
হ্যাঁ,
পঞ্চাশ হাজার টাকা। তুই কয়টা চাইস?
কত চান?
আমার কথা ওটা না, আমি আপনার ব্যাগটা আপনার একটা ভবিষ্যৎ করে দেবেন,
হ্যাঁ,
ওর একটা ভবিষ্যৎ করে দিবি।
বুঝলেন?
তুই দুই কোটি টাকা
আচ্ছা ঠিক আছে।
যেমন আপনার মানে আপনার আশা আকাঙ্ক্ষা কতটুকু কি দেখি, মানে কাজ থেকে ভালো খেলতে পারবেন,
হলে ওরা এক কোটি টাকা দিয়ে দিবি।
জোরদার ভালো পারবেন ইনশাল্লাহ।
লিটন ম্যাচটা ভালো পারবেন। যাক ভালো, তাহলে এটা লিটন ভাই পাঠাই দিই।
হ্যাঁ।